আসসালামু আলাইকুম। আমার হাতে কি এই দুইটা কেউ কি জানেন? তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর কমেন্ট করার আগে আমিই বলে দিচ্ছি, যেহেতু গরুর মাংস রান্না, কোরবানির মাংস, সেহেতু চুইজাল তো থাকবেই। আসলে এই চুইজাল হচ্ছে খুলনার ঐতিহ্য খাবার। চুইজাল দিয়ে গরুর গোশ, ওয়াও, সুস্বাদু, একদম অস্থির একটা খাবার। তো কে কে খেয়েছেন এই পর্যন্ত একটু প্লিজ কমেন্টে জানাবেন। আসলে চুইজালের টেস্টটা অন্যরকম, আর গোশটাকে এত সুন্দর মানে নরম করে এবং হচ্ছে স্বাদ বাড়ায়, এটা আসলে যারা যারা খেয়েছেন তারাই জানেন। তো আমি হচ্ছে এই যে সব মাংসের মশলাগুলি সুন্দর করে পাতিলে নিয়ে নিচ্ছি। কিছু পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আদা, রসুন, জিরা আমি সব হচ্ছে বেটে রেখেছিলাম। আর চুইজালগুলি এখন দেবো না, আমি কেটে রেখেছি, যখন দেব অবশ্যই সেটা দেখাবো, আর যদিও না দেখাই আমি বলে দেব। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, তারপর হচ্ছে মানে মশলা যা যা লাগে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যা যা লাগে আর কি গোশ রান্না করতে সব কিছু দেওয়ার চেষ্টা করছি আমি। তো জানি না ঝাল কে কীরকম খান, তবে আমার কাছে গরুর মাংস একটু ঝাল না হলে মজা লাগে না। তারপরে কোরবানির গোশ, আসলে এই গোশ হচ্ছে আমরা বাড়িতে কোরবানি দিয়েছিল, সেই কোরবানির গোশ পাঠিয়েছিল আমার শ্বশুর বাড়ি থেকে, সেই গোশ আমি রান্না করতেছি। হ্যাঁ, আর হচ্ছে সুইজালও হচ্ছে আমার শ্বশুর খুলনা থেকে পাঠিয়েছিল কিনে আমাদের জন্য, কারণ গরুর মাংস রান্না করলে আমাদের চুইজাল দিতেই হবে। তবে ঢাকাতে যেহেতু আমরা থাকি, ঢাকায়ও পাওয়া যায়, বাট বাড়ি থেকে আমার শ্বশুর গোশের সঙ্গে ওটাও পাঠিয়ে দিয়েছে। তো সেটা আমি সুন্দর করে দেখেন মশলাগুলি এত সুন্দর করে হাতে মিক্সার করতেছি। আসলে ওই টাইমটা আমার হাতটা ছিল কাটা, আর সেই হাত কাটা নিয়ে হচ্ছে আমি কিন্তু এই মশলাগুলি হাতে মাখাতেছি। আসলে আরও সুন্দর করে মাখালে, তারপর গোশটা যদি আবার মাখাই দিতাম তাহলে তরকারিটা অনেক মজা হয়। আমি সবসময় চেষ্টা করি গরুর মাংস রান্না করলে মশলাটা কষাই না, হাতেই মাখাই। তো হাতে মাখিয়ে কে কে রান্না করেন, কে কে রান্না করতে পছন্দ করেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, কেমন স্বাদ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার কাছে মনে হয় কষানোর মশলা থেকে হাতে মাখিয়ে বসালে এতটা সুস্বাদু হয় সেটা আসলে বলে বোঝানোর মতন না। তারপরেও যে যে হাতে মাখিয়ে খাননি এখনও রান্না করে, অবশ্যই আপনারা একটু ট্রাই করবেন। তো আমি দেখেন গোশটাকে এত মানে হাত কাটা নিয়ে তারপরে যতটুকু সম্ভব আমি হচ্ছে মাখিয়ে নিয়ে সুন্দর করে হাত ধুয়ে একটু পানি দিলাম, বেশি কিন্তু পানি দেব না, কারণ গোশ থেকে পানি এমনিতেই ছাড়বে। এই দেখেন অটোমেটিক আমার মাংসটা কষানোর প্রায় হচ্ছে। আমি দুইটা আলুও দিয়েছিলাম। ও হ্যাঁ, ও ভিডিওটা করতে পারিনি, ওই চুইজালটা দেওয়া হয়েছিল। তো গোশটা দেখেন কত সুন্দর, কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।